এগুলো কিন্তু চাইনিজ ফ্যাব্রিক দিয়ে করা থাকবে, হাতায় কাজ করা থাকবে। তারপর ভিতরে যেমন এই হুডিটা দেখেন ভাই, এই হুডিতে কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্ট ভাবে এগুলো ইউজ করা হয়েছে।
এটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা হুডি।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই লেটেস্ট এবং আপডেট একটা ডিজাইন, কিন্তু ভ্যারিয়াস টাইপের ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রিন্ট করা থাকবে ডুয়াল সাইড। এগুলো কিন্তু চাইনিজ ফ্যাব্রিক দিয়ে করা, যেগুলো লং টাইম ইউজ করলে আপনার ফ্যাব্রিক কিছু পরে নষ্ট করতে পারবেন না। হ্যাঁ, যেমন এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে হাতে, অবশ্যই সবগুলো চায়না ফ্যাব্রিক্সের ভিতরে করা হয়েছে ভাইয়া।
সবগুলাই চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে হবে,
এগুলো কুয়াশা ফ্যাব্রিক, যেগুলো মোস্ট ডিমান্ডেবল ফ্যাব্রিক এই বছরের। সে যেমন অ্যাসিড ওয়াশের এই ফ্যাব্রিকের হুডিগুলো পড়বে মাত্র 600 টাকা। হ্যাঁ, মাত্র 600।
মাত্র 600।
এগুলো কিন্তু ডুয়াল সাইড প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এগুলো ফ্যাব্রিক কিন্তু উন্নত মানের গার্মেন্টস ফ্যাব্রিক যেগুলো বলে দিচ্ছি। এই হুডিগুলো কিন্তু খুবই সুন্দর, ব্লু কালারের ভিতরে একটা হবে, যেগুলো এই যে এই ডিজাইনটা দেখেন সলিডের ভিতরে, কিন্তু খুবই ইউনিক একটা হুডি। এগুলো প্রাইস পড়বে মাত্র 990 করে। হ্যাঁ, মাত্র 990 করে। প্রতিটা প্রোডাক্টেরই সাইজ অ্যাভেলেবেল আছে, তাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে ভাই। হ্যাঁ, কিন্তু আমাদের শ্যাকেটের কালেকশন আছে, যেমন এই শার্টগুলো দেখেন, এই শার্টগুলো কিন্তু খুবই ভাইরাল এবং ডিমান্ডেবল শার্ট। এগুলো রেট দিচ্ছি মাত্র 600 করে। হ্যাঁ, মাত্র 600 করে এগুলো পেয়ে যাচ্ছেন আপনি M, L, XL।
এগুলো অনেক প্রিমিয়াম, স্টাইলিশও, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্ট এবং স্টাইলিশ একটি প্রোডাক্ট। এগুলোতে কালার হবে 4টা থেকে 5টা, জিপার কিন্তু খুবই উন্নত মানের ইউজ করা হয়েছে। এই হুডিগুলো কিন্তু খুবই চমৎকার এবং আপডেট ডিজাইনের ভিতরে করা হয়েছে। এগুলো কিন্তু খুবই আপডেট এবং কট ফ্যাব্রিকের ভিতরে করা হয়েছে। ডাবল ইনার করা থাকবে। হ্যাঁ, ভিতরে কিন্তু জিএসএম থাকবে। এগুলো আপনাকে হিট কভার করবে সুন্দরভাবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আবারও বরাবরের মতো ভিপ্রেক্সে। ভিপ্রেক্সের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ওনাদের নতুন নতুন কি কি কালেকশন আসছে, আপকামিং যে কালেকশনগুলো ছিল সেই কালেকশনগুলোই দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি কি নতুন কালেকশন আসছে আপনাদের শপে এবার?
জি, আমাদের এই মাত্র নতুন কালেকশনগুলো চলে আসছে, যেগুলো হচ্ছে আপনার 2025-26-এর আপডেট হুডিগুলো। হ্যাঁ, 2026-এর উইন্টার আপডেট হুডিগুলো কিন্তু আমাদের চলে আসছে, যেগুলো আমরা অফার প্রাইসে দিয়ে দিব। যেমন এই হুডিগুলো আমি দেখানো শুরু করি, এই পাশ থেকে যদি দেখাই তাহলে দুইটা কালার, তিনটা চারটা করে কালার হবে প্রতিটা প্রোডাক্টের ভিতরে, এবং সাইজ থাকবে M, L, XL।
হুম
হ্যাঁ, এগুলো কিন্তু চাইনিজ ফ্যাব্রিক দিয়ে করা থাকবে, হাতায় কাজ করা থাকবে।
হুম
তারপর আপনার ব্যাকেও কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইন করা থাকবে কিছু প্রোডাক্টের। হ্যাঁ, স্পোর্টস টাইপেরগুলো কিছু আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো প্রাইস পড়বে খুবই সীমিত এবং ডিসকাউন্ট প্রাইস, যেগুলো প্রাইস পড়বে শুধুমাত্র 990 টাকা। হ্যাঁ, মাত্র 990 টাকা করে কিন্তু এগুলো চাইনিজ হুডিগুলো পেয়ে যাবেন।
মাত্র 990 টাকা। এগুলা কি ডিসকাউন্ট প্রাইস ভাই?
অবশ্যই এগুলো ডিসকাউন্ট প্রাইস, যেগুলো পূর্বে প্রাইস ছিল আপনার 1400 থেকে 1500 টাকা, সেগুলো কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র 990 টাকার ভিতরে। যেমন এই হুডিটা দেখেন ভাই, এই হুডিতে কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্ট ভাবে এগুলো ইউজ করা হয়েছে।
এটা খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড একটা হুডি।
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুবই লেটেস্ট এবং আপডেট একটা ডিজাইন করা হয়েছে। হ্যাঁ, সলিড কিছু হুডি আছে যেগুলো প্রাইস পড়বে মাত্র 990 টাকা। এগুলোর ভিতরে কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল হবে এম থেকে এক্সেল। হ্যাঁ, তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে। যাদের 40 থেকে 46 চেস্ট তারা পর্যন্ত পড়তে পারবেন। হ্যাঁ, এগুলো কালার হবে প্রতিটা প্রোডাক্টের ভিতরে 4টা থেকে 5টা করে কালার হবে, এবং এগুলো প্রাইস পড়বে শুধুমাত্র 990 টাকা করে। হ্যাঁ, আপডেট এই চাইনিজ হুডিগুলো মাত্র 990 করে পড়বে। এগুলো প্রাইস পড়বে শুধুমাত্র 990 টাকা। হ্যাঁ, তাই যারা যারা অর্ডার করতে চান দ্রুত হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, অথবা আমাদের শপটা ভিজিট করতে হবে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে অপোজিট এই ঢাকা কলেজের ঠিক অপোজিটে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় 28 নম্বর শপ ভিপ্রেক্স। হ্যাঁ, এগুলো কিন্তু ভ্যারিয়াস টাইপের ডিজাইন আছে। হ্যাঁ, এগুলো ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু প্রিন্ট করা থাকবে ডুয়াল সাইড। এগুলো সাইজ হবে তিনটা এম এল এক্সেল। হ্যাঁ, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, প্রতিটা প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল আছে এবং এগুলো কালার হবে 4টা থেকে 5টা কালার হবে। হ্যাঁ, এই হুডিগুলো এখানে ডিসপ্লে করা আছে, এগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু প্রাইস হবে শুধুমাত্র 990 করে। হ্যাঁ, যে কোনো হুডি আপডেটগুলো মাত্র 990 করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন এই হুডিটা আমি নামিয়ে দেখাই, এই হুডিটা কিন্তু খুবই সুন্দর। এগুলোর ভিতরে কালার হবে 4টা থেকে 5টা করে কালার আছে, প্রাইস হবে শুধুমাত্র 990 করে। কালেকশনে কিন্তু শেষ নাই, এই পাশে কিন্তু আমাদের খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। যেমন এই কালেকশনগুলো দেখেন, কালার হবে 4টা থেকে 5টা, প্রাইস পড়বে মাত্র 990 টাকা। হ্যাঁ, এগুলো কিন্তু চাইনিজ ফ্যাব্রিক দিয়ে করা, যেগুলো লং টাইম ইউজ করলে আপনার ফ্যাব্রিক কিছু পরে নষ্ট করতে পারবেন না। হ্যাঁ, যেমন এমব্রয়ডারি ডিজাইন করা থাকবে হাতের, অবশ্যই সবগুলো চায়না ফ্যাব্রিক্সের ভিতরে করা হয়েছে ভাইয়া।
সবগুলাই চায়না ফ্যাব্রিক্সের মধ্যে হবে।
এগুলো কুয়াশা ফ্যাব্রিক, যেগুলো মোস্ট ডিমান্ডেবল ফ্যাব্রিক এই বছরের, সেগুলো কিন্তু চলে আসছে আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে, যেগুলো ভিপ্রেক্সই সম্ভব। হ্যাঁ, এগুলো প্রাইস হবে শুধুমাত্র 990 টাকা। হ্যাঁ, 990 টাকা হলে কিন্তু এগুলো আপনারা পারচেস করতে পারবেন। তাই দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা আমাদের শপটা ভিজিট করতে হবে। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কলেজের ঠিক অপোজিটে, হ্যাঁ, গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলায় 28 নাম্বার শপ। ভাইয়া, এগুলো কিন্তু কালার 4টা থেকে 5টা হবে, প্রতিটা প্রোডাক্টে আমি বারবার বলে দিই সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, তাই দ্রুত অর্ডার করে ফেলতে হবে আমাদের পেজে।
আর প্রত্যেকটা প্রোডাক্টই তো একটা ফ্ল্যাট রেটে পেয়ে যাচ্ছে 990 টাকায়,
হ্যাঁ, অবশ্যই প্রতিটা প্রোডাক্টের ভিতরে 990 টাকা করে রেট দেওয়া থাকবে, যেগুলো প্রাইস 1200 টাকা, 1400 টাকা, 1500 টাকা আছে। হ্যাঁ, 1600 টাকার হুডিও কিন্তু 990 টাকাতে পেয়ে যাচ্ছে। যেমন এগুলো প্রাইস ছিল 1700 করে। হ্যাঁ, এগুলো কিন্তু চায়না ডাবল পার্ট করা থাকবে। এগুলো প্রাইস ছিল 1600 থেকে 1700 টাকা, এগুলো এখন 990 করে দিয়ে দিচ্ছি ভাই, শুধুমাত্র ভিপ্রেক্সই সম্ভব। হ্যাঁ, তাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে অথবা আমাদের শপটা ভিজিট করতে হবে। এগুলো কালার আছে 4টা থেকে 5টা, প্রতিটা প্রোডাক্টের উপরে ডিজাইন আছে ভ্যারিয়াস টাইপের। এগুলো প্রাইস পড়বে মাত্র 990 টাকার। এই ডিওরের এই হুডিটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, দুই সাইড দিয়ে ওয়ার্ক করা থাকবে। আর হুডি কিন্তু বাজেট ফ্রেন্ডলি হুডিগুলো আমাদের কাছে আছে, যেমন অ্যাসিড ওয়াশের এই ফ্যাব্রিকের হুডিগুলো পড়বে মাত্র 600 টাকা। হ্যাঁ, মাত্র 600।
মাত্র 600।
এগুলো কিন্তু ডুয়াল সাইড প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এগুলো ফ্যাব্রিক কিন্তু উন্নত মানের গার্মেন্টস ফ্যাব্রিক যেগুলো বলে, এগুলো পড়বে মাত্র 600 টাকা। হ্যাঁ, মাত্র 600 হলে কিন্তু এই হুডিগুলো আপনারা পারচেস করতে পারবেন। এগুলো প্রতিটা প্রোডাক্টেরই সাইজ অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল তিনটা সাইজে দেওয়া যাবে। হুডিগুলো আমি আবার দেখিয়ে দিচ্ছি। এই হুডিগুলো কিন্তু খুবই সুন্দর, ব্লু কালারের ভিতরে একটা হবে, যেগুলো এই যে এই ডিজাইনটা দেখেন সলিডের ভিতরে, কিন্তু খুবই ইউনিক একটা হুডি। এগুলো প্রাইস পড়বে মাত্র 990 করে। হ্যাঁ, মাত্র 990 করে। প্রতিটা প্রোডাক্টেরই সাইজ অ্যাভেলেবেল আছে, তাই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে ভাই। হ্যাঁ, কিন্তু আমাদের শ্যাকেটের কালেকশন আছে, যেমন এই শার্টগুলো দেখেন, এই শার্টগুলো কিন্তু খুবই ভাইরাল এবং ডিমান্ডেবল শার্ট। এগুলো রেট দিচ্ছি মাত্র 600 করে। হ্যাঁ, মাত্র 600 করে এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো প্রাইস পড়বে মাত্র 600 টাকা। সাইজ হবে তিনটা এম এল এক্সেল। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রিন্ট করা থাকবে। এগুলোর প্রাইস পড়বে মাত্র 600 টাকা ভাই। হ্যাঁ, এগুলোতে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমি কিছু শ্যাকেট দেখিয়ে দিচ্ছি ফুল জিপারের ভিতরে, যেমন এই শ্যাকেটগুলো দেখেন, এগুলো সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
এগুলো অনেক প্রিমিয়াম, স্টাইলিশও অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সেগমেন্ট এবং স্টাইলিশ একটি প্রোডাক্ট। এগুলোতে কালার হবে 4টা থেকে 5টা, জিপার কিন্তু খুবই উন্নত মানের ইউজ করা হয়েছে। এগুলো সাইজ হবে তিনটা এম এল এক্সেল। হ্যাঁ, কালার 4টা থেকে 5টা থাকবে।
এগুলো প্রাইস পড়বে মাত্র 900 টাকা ভাইয়া। হ্যাঁ, মাত্র 900 হলে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন এগুলো ডাবল ইনার করা থাকবে, হ্যাঁ ইনার ছাড়াও থাকবে। ওগুলো প্রাইস পড়বে মাত্র 900 টাকা। সুইপ শার্টগুলো দিয়ে দিচ্ছি মাত্র 600 করে। হ্যাঁ, মাত্র 600 করে কিন্তু এগুলো সুইপ শার্টগুলো দিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস পড়বে মাত্র 600, 600 হলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। এই ফুল জিপারে কিছু হুডি দেখাবো আজকে। হ্যাঁ, ফুল জিপারে হুডি কালার আছে, 4টা থেকে 5টা কালার আছে, 3টা সাইজ অ্যাভেলেবেল আছে, এম এল এক্সেল। এগুলোর প্রাইস পড়বে মাত্র 900 টাকা। হ্যাঁ, মাত্র 900 হলে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। এই হুডিগুলো কিন্তু খুবই চমৎকার এবং আপডেট ডিজাইনের ভিতরে করা হয়েছে। এগুলো কিন্তু খুবই আপডেট এবং কট ফ্যাব্রিকের ভিতরে করা হয়েছে। এগুলো প্রাইস পড়বে মাত্র 900 টাকা। হ্যাঁ, মাত্র 900 হলে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে দেখাবো কিছু জ্যাকেট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এগুলো প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। হ্যাঁ, মাত্র 1500 হলে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। যেগুলো আপনার ডাবল ইনার করা থাকবে, হ্যাঁ ভিতরে কিন্তু জিএসএম থাকবে, এগুলো আপনাকে হিট কভার করবে সুন্দরভাবে, উইন্টার কভার করে দিবে আপনার। এগুলো প্রাইস পড়বে 1500 টাকা। সুইট দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকা। প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে অথবা আমাদের শপটি ভিজিট করতে হবে, যেটার অ্যাড্রেস হচ্ছে ঢাকা কলেজের ঠিক অপোজিটে গ্লোব শপিং সেন্টারের তৃতীয় তলা 28 নম্বর শপ। এখানে আসলে কিন্তু আপনারা অফার প্রাইসে এগুলো পারচেস করতে পারবেন।